Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট সামেটিভ এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 5 সমান 5। 1-এর 1, আঁচল পেতে ঘুমোচ্ছে পথিকজন, বিশ্বভুবন না রাখাল? সঠিক উত্তর হবে বিশ্বভুবন। 1-এর 2, শঙ্করের বাবার নাম অভিমন্যু সেনাপতি, নারায়ণ সেনাপতি না ভোলানাথ সেনাপতি? সঠিক উত্তর হবে অভিমন্যু সেনাপতি। 1-এর 3, যেন বরফের কাপড় পরে সোনালি, রূপালি না সবুজ? সঠিক উত্তর হবে রূপালি। 1-এর 4, ক্যাস্টাং সাহেব প্রায় 20, 50 না 40 বছর বন্য জন্তুদের সঙ্গে খেলেছেন? সঠিক উত্তর হবে 40 বছর। 1-এর 5, ঘাসফড়িং কবিতায় উল্লেখ আছে গ্রীষ্মকাল, শীতকাল, বর্ষাকাল না হেমন্তকালের কথা? সঠিক উত্তর হবে বর্ষাকালের কথা। 2, দু এক কথায় উত্তর দাও। 1 গুণিত 7 সমান 7। 2-এর 1, এরা তো মানুষের জাত ভাই, কাদের কথা বলা হয়েছে? উত্তর, এখানে শিম্পাঞ্জিদের কথা বলা হয়েছে। 2-এর 2, এমু পাখির বাসস্থান কোথায়? উত্তর, এমু পাখির বাসস্থান আন্ডিজ পর্বতমালা। 2-এর 3, কুমোরে পোকার এক একটি বাসার মধ্যে কটি কুঠুরি তৈরি হয়? উত্তর, কুমোরে পোকার এক একটি বাসার মধ্যে 10 থেকে 15টি কুঠুরি তৈরি হয়। 2-এর 4, ভরদুপুরে কবিতায় নৌকার খোলের মধ্যে কি বোঝাই করা আছে? উত্তর, ভরদুপুরে কবিতায় নৌকার খোলের মধ্যে শুকনো খড়ের আঁটি বোঝাই করা আছে। 2-এর 5, সন্ধি বিচ্ছেদ করো বিদ্যালয়। বিদ্যালয় শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে বিদ্যাযুক্ত আলয়। 2-এর 6, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটি কার লেখা? উত্তর, হাইনরিখ হাইনে। 2-এর 7, কবির সঙ্গে ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়তা কিভাবে গড়ে উঠল? উত্তর, একটা ঘাসফড়িংয়ের সঙ্গে কবির গলায় গলায় ভাব হয়েছিল। ঝিরঝির বৃষ্টির পর কবি যখন ভিজে ঘাসে পা দিয়েছিলেন তখনই ঘাসফড়িংয়ের সাথে তার নতুন আত্মীয়তা শুরু হলো। 3, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 5 সমান 5। 3-এর 1, হযবরল গল্পটি কার লেখা? উত্তর, সুকুমার রায়ের লেখা। 3-এর 2, বিড়ালটা তিব্বত যাওয়ার কি পথ বলেছিল? উত্তর, কলকাতা, ডায়মন্ড হারবার, তিব্বত।
3-3, বুড়ো যা মাপত সব কেন 26 ইঞ্চি হতো? উত্তর, কারণ তার ফিতেতে শুধু 26 সংখ্যাটাই ছিল। 3-4, বুড়ার দাড়ির কী রং ছিল? উত্তর, বুড়ার দাড়ির রং ছিল সবুজ। বুড়া অর্থাৎ বুড়োর কথা বলা হয়েছে। 3-5, কোথায় রুমালটা বেড়াল হয়ে গিয়েছিল? উত্তর, যখন রুমালটা ঘাসের ওপর রাখা হয়েছিল তখন বেড়াল হয়ে গিয়েছিল। 4, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। 3 গুণিত 3 সমান 9। 4-1, এটা কি পঞ্চানন অপেরা পেয়েছ? অপেরা বলতে কি বোঝো? এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? উত্তর, অপেরা বলতে যাত্রাপালাকে বোঝানো হয়। যাত্রাপালায় বাস্তবের চেয়ে কল্পনার প্রাধান্য থাকে। শঙ্কর এমু পাখি সম্পর্কে যে বিবরণ দিয়েছে তা শঙ্করের কল্পনা বা স্বপ্ন। এই প্রসঙ্গে অপেরার কথা এসেছে। 4-2, তাই তারা স্বভাবতই নীরব কাদের কথা বলা হয়েছে? তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? উত্তর, সুবিনয় রায়চৌধুরী রচিত পশু পাখির ভাষা রচনায় বন্য প্রাণীদের কথা বলা হয়েছে। জঙ্গলের পশুকে সর্বদাই প্রাণ বাঁচিয়ে চলতে হয়। আত্মরক্ষার জন্য তারা স্বভাবতই নীরব। পোষা জন্তুদের মতো তারা নিরাপদ নয়। 4-3, মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? মাছরাঙা পাখির রং কবির চোখে কিভাবে ধরা পড়েছে? উত্তর, মন ভালো করা রোদ্দুরকে কবি মাছরাঙার গায়ের রঙের সাথে তুলনা করেছেন। কবির ভাষায় মাছরাঙার রং গাঢ় নীল উজ্জ্বল, কোথাও রয়েছে লাল, হলুদ, সবুজ রঙেরও ছড়াছড়ি। 5, নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 1 গুণিত 4 সমান 4। 5-1, মৌলিক শব্দ কাকে বলে? উত্তর, যেসব শব্দকে ভাঙা যায় না বা ভাঙা গেলেও টুকরো অংশগুলির কোনো অর্থ থাকে না তাদের বলা হয় মৌলিক শব্দ। 5-2, ধ্বনি ও বর্ণের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তর, ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য হলো ধ্বনি উচ্চারিত হয় আর লেখার সময় ধ্বনিকে যে চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাই হলো বর্ণ। 5-3, সন্ধি বিচ্ছেদ করো নমস্কার। নমস্কার শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে নমঃ যুক্ত কার। 5-4, একটি বিসর্গ সন্ধির উদাহরণ দাও। উত্তর, দুরন্ত। দুরন্ত শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে পাবো দুঃ যুক্ত অন্ত।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।